তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। তো Earning Zone official YouTube channel পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা এখানে কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো আপনাদের যাদের ভেরিফাইড Gate.io account আছে, ঠিক আছে, তারা কিন্তু এখন এখান থেকে আপনার 30 সেন্ট থেকে আপনার $5 ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে, যেটা আপনার Gate.io মধ্যে পেমেন্ট করে দেবে এবং এখান থেকে আপনি সেল করে নিতে পারবেন, ঠিক আছে। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিও চলে যাই। তো মূল ভিডিও যাওয়ার আগে এখন যারা আপনারা আমাদের earning zone official YouTube channel subscribe করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা কলম সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো খুব দ্রুত এখান থেকে পেয়ে যান, ঠিক আছে। তো আপনি এখানে ফার্স্টে আপনার Gate.io যাওয়ার আগে আপনার প্রথমত যে এমন একটা লিঙ্ক আপনার টেলিগ্রাম চ্যানেল দেখতে পাবেন, ওইখান থেকে আপনি কপি করবেন, ঠিক আছে। তো কপি করার পর আপনি কী করবেন, আপনার যে Gate.io account আছে, ঠিক আছে, ওইখানে চলে আসবেন, ঠিক আছে। তো ওইখানে চলে আসার পরে আপনি কী করবেন, আপনার Gate.io main যে প্রোফাইল আছে ওইখানে আসবেন। আসার পরে যে এখানে দেখবেন যে সাপোর্টের যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনি দেখবেন যে কন্ট্যাক্ট সাপোর্ট এটা লেখা আছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর নিচে দেখবেন যে এখানে আপনার লিঙ্কটা এখানে পেস্ট করবেন, ঠিক আছে। তো এই যে না, এই যে এখানে কী করবেন, ক্লিক here, ঠিক আছে, যে লেখাটা আছে আপনি এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার মধ্যে ক্লিক করার পরে তারপরে এখানে দেখবেন যে আপনার এখানে এই যে নিচে ইন্টার your question, ঠিক আছে, আপনি কী করবেন, এখানে লিঙ্কটা এখানে কপি করবেন জাস্ট, ঠিক আছে। কপি করার পরে আপনি কী করবেন, এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে আমাদের যে আজকের যে অফারটা ওইখানে নিয়ে যাবো। তো এখান থেকে আমরা এখান থেকে কমপ্লিট করার চেষ্টা করবো পুরো লাইভের মধ্যে। তো এখানে আপনি নিচের দিকে আসবেন, দেখবেন যে এখানে অনেকগুলো ব্যানার আছে, ঠিক আছে। এখানে ব্যানার আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে যে LTD token যেটা আছে না, যে এটার মধ্যে আপনি কী করবেন, ক্লিক করবেন, ঠিক আছে। জয়েন নাও আছে যেটা, এটার মধ্যে ক্লিক করবেন। আচ্ছা, এটার মধ্যে ক্লিক করার পরে এখান থেকে আপনার 500টা, এই সরি, এখানে আপনার 500টা মতো পয়েন্ট হলে এই যে দেখেন এখানে কিন্তু আপনার $1 থেকে $500, $300, 10 সেন্ট, ঠিক আছে। একবার সর্বনিম্ন হলো আপনি এখানে 5 সেন্ট, 10 সেন্ট, $5, $10, $20, $50, $1000 পর্যন্ত কিন্তু এখানে পাবেন। এবং উপরের দিকে যদি দেখেন তাহলে দেখবেন যে এখানে কিন্তু $2, তারপরে এখানে আপনার 10 সেন্টে পাবে কিন্তু সবাই পাচ্ছে। মানে এই স্পিন করলে আপনি কিছু না কিছু পাবেন, ঠিক আছে। এবং এই স্পিন কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আপনি করতে পারবেন। তো আপনি করবেন জয়েন নাও যে লেখাটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পরে এখানে আপনার প্রথমটা দেখবেন ডিপোজিট নাও, আরেকটা দেখবেন আনক্রেডিটস মাই ক্রেডিট, ঠিক আছে। আপনি কি করবেন, 2 নম্বর যে লেখাটা আছে আনক্রেডিটস, ঠিক আছে, এটার মধ্যে আপনি কী করবেন, একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমে আপনি কী করবেন, দেখবেন যে এখানে কিন্তু আপনার ক্রেডিট টাস্ক, যে প্রথম যে টাস্কটা আছে এখানে কিন্তু 520টা পয়েন্ট পাবেন। তা কী করবেন, কমপ্লিট নাও এটার মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পরে এখানে আপনার কিছু একটা লিখবেন, ঠিক আছে। লেখার পরে এখানে আপনার পোস্ট করবেন। এখানে যে আমি কিন্তু এখানে পোস্ট করার পর সাথে সাথে কিন্তু দেখবেন যে এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে এবং আমার কিন্তু এখানে 520টা কিন্তু পয়েন্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এটা এখানে আমার দেওয়ার পরে আমি কি করবো, এখান থেকে আবার ব্যাকে যাবো, ঠিক আছে। ব্যাক করবেন আর কি। ব্যাক করার পরে আপনি করবেন এখানে খরচ দিবেন, ঠিক আছে, ঠিক আছে। আবার আপনি করবেন যে আবার জয়েন করার চেষ্টা করবেন প্রথম থেকে, ঠিক আছে। এই যে এখানে আপনি করবেন, এখানে আপনি LTD token যেটা আছে, ঠিক আছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর আবার জয়েন নেওয়ার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। জয়েন নেওয়ার মধ্যে ক্লিক করে যে রিডিম নাও, ঠিক আছে, 520টা পয়েন্ট কিন্তু আপনি এখন এখান থেকে রিডিম করতে পারবেন এবং এখনই কিন্তু আপনি এখান থেকে স্পিনটা করতে পারবেন, ঠিক আছে।
তো এখন আপনি কি করবেন, এখানে আপনার অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? আপনি এখানে অ্যান্সার দিতে হবে 10টা বা 8 9টা, এখানে হ্যাঁ 10টা কোশ্চেন আছে, 10টা কোশ্চেনের অ্যান্সার কিন্তু এখানে দিবেন, ঠিক আছে? যে প্রথমটা অ্যান্সার যেমন হইব এখানে LTD, ঠিক আছে, LTD দিবেন। তারপরে এখানে দেখবেন যে 2 নম্বরটা দেখবেন যে আপনার এখানে আপনার যদি ভুলও হয়, ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নাই, এখানে আপনি দিবেন, ঠিক আছে? ধরেন আপনার একবার পয়েন্ট ভুল হয়েছে, সমস্যা নাই, আপনি সেকেন্ডবার বা তিনবার চারবার আবার দিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আমি দ্বিতীয়টা এখানে আমার প্রশ্নটা উত্তরটা জানা নাই, আপনি কী করবেন এখানে একটা দিয়ে দিবেন, ঠিক আছে? ধরেন আমি অ্যাডভার্স আমার কিন্তু এটাও হয়ে গেছে। এখন 3 নম্বরটা ধরেন আমার এখানে ডগ দিলাম, ঠিক আছে, এটা কিন্তু আমার ভুল বলতেছে না। তো এখানে দেখবেন যে আপনি এখানে কিন্তু 5 সেকেন্ড কিন্তু এখানে অপেক্ষা করবেন, ঠিক আছে? 5 সেকেন্ড যদি এখানে অপেক্ষা করেন, তারপর কিন্তু এখানে দেখবেন যে আপনার কিন্তু এখানে যে করস আসবো, ঠিক আছে? করস আসার পরে আপনি করবেন, প্রথমটা যেহেতু ভুল হয়েছে আপনি দ্বিতীয়টা দিয়ে এখানে ট্রাই করবেন, ঠিক আছে? দ্বিতীয়টা দিলে এটা কিন্তু যখন ভুল বলবো, তো এভাবে কিন্তু আপনি এখানে 5 সেকেন্ড অপেক্ষা করার পর বা 10টা বা 9টা অ্যান্সার কিন্তু এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি অ্যান্সারগুলো দিয়ে দিবেন। তারপর কিন্তু যে দেখেন আমার কিন্তু 3 নম্বর টাস্কটাও কিন্তু কমপ্লিট। এভাবে কিন্তু আপনার 10টা অ্যান্সার দিয়ে দিবেন। আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু আমার কমপ্লিট পুরোটা আমি কিন্তু কমপ্লিট করছি, ঠিক আছে? আমি কি করবো এখন কমপ্লিট টাস্ক এটার মধ্যে ক্লিক করলেই দেখবেন যে এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন কিন্তু আমি এখানে দেখেন 3টা কিন্তু চান্স পাবো কিন্তু এখানে ড্র করার, ঠিক আছে? 3টা ড্র যে করবো আমি এখানে আমি কিছু না কিছু পাবোই, হয় 5 সেন্ট পাবো, নাহলে $100, নাহলে $5, নাহলে 10 সেন্ট, নাহলে $2, নাহলে 25 সেন্ট, এবার আমি কিছু না কিছু পাবো, ঠিক আছে? তো আমি আপনাদের সামনে এখন ড্র করে আমি দেখা যাচ্ছি। তো প্রথম ড্রটা আমি করলাম। আচ্ছা, প্রথম ড্রটা করার পরে দেখি আমি এখান থেকে কী পাই। হ্যাঁ, এখান থেকে কিন্তু দেখেন আমি ফার্স্ট ড্র কিন্তু এখানে আমি 10 সেন্টের মতো পাইছি, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমি কী করবো, সেকেন্ড ড্রটা করবো, ঠিক আছে? তো সেকেন্ড ড্রটা আমি করলাম, দেখে এখানে কি পাই, আবার কিন্তু এখানে 10 সেন্টের মতো পাইলাম, ঠিক আছে? এখন দেখি থার্ড ড্রটা আমি কি পাই এখানে। হ্যাঁ, আমি কিন্তু দেখেন এখানে 3টা ড্র করে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আমি 30 সেন্টের মতো পেয়ে গেছি, ঠিক আছে? এখন যদি আমি রেকর্ডের মধ্যে ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে কিন্তু আমার 30 সেন্টের মধ্যে কিন্তু এখানে পেয়ে গেছি, ঠিক আছে? এটা কিন্তু আমি চাইলে এখনই সেল করে দিতে পারবো। তো এভাবে কিন্তু আপনি সবাই কুপাইতে থাকবেন, ঠিক আছে? তো যার যতটা আপনার গেটোটা অ্যাকাউন্ট আছে সবগুলোর মধ্যে এখানে করার চেষ্টা করবেন এবং দেখে আমাদের এই ব্যালেন্সটা কি আমাদের মেইন যে অ্যাকাউন্টের মধ্যে কি জয়েন হয়েছে কিনা, ঠিক আছে? ওটি একটু আমি দেখি। ও সরি, এখানে আপনার যে এখন যে রিওয়ার্ডটা পাবেন, ঠিক আছে, এখন কিন্তু এটা আপনি পাবেন না, এটা আপনার ইভেন্ট শেষ হওয়ার 14 দিন পর শেষ হবে ইভেন্টটা, তখন আপনি আপনার ওয়ালেটে বা আপনার যে এক্সচেঞ্জের মধ্যে কিন্তু তারা এখানে দিয়ে দিবে, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো টেনশন নেই, আপনার অবশ্যই এখানে যা পাবেন ওটা আপনার ইভেন্টটা শেষ হলে, মানে ইভেন্টটা 14 দিন চলবে, ওই 14 দিন পর অবশ্যই আপনার এখানে এক্সচেঞ্জের মধ্যে বা এই অ্যাড্রেসের মধ্যে বা আপনার ওয়ালেটের মধ্যে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টের মধ্যে আপনারা করে নেন। আর ইভেন্ট শেষ হলে কিন্তু এখান থেকে পেমেন্টটা ভেরিফাইড, ঠিক আছে? আর মাত্র এখানে 2-3 মিনিট সময় দেন। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট অনেকগুলো আছে তারা কিন্তু অবশ্যই এখানে 4-5টা অ্যাকাউন্টে করার চেষ্টা করেন, ঠিক আছে? আর এখনও যারা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন, কারণ এখানে এমন নতুন নতুন অফার বা ইনস্ট্যান্ট অফারগুলো কিন্তু শেয়ার করা হয়, যেখান থেকে আমাদের ইউজারগুলো কিন্তু খুব ভালো কিন্তু একটা প্রফিট করতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই করবেন, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো যে অফারটা দিলাম ওটা সবাই এখন কোপাতে থাকেন। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।